রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, আজকে সাতটা বাইক কেনা হয়েছে, তার মধ্যে এটাও একটা নতুন কালেকশন, Apache R T R four V দুই হাজার বিশের মডেল এবং অ্যাপাচি আরটিআর টু বির দামে এই Apache R T R four V পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এই বাইকটি সুপার ফ্রেশ আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই বাইকটি আপনারা যে কোনো জেলারই নাম্বার করে নিতে পারবেন, কারণ হচ্ছে এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, showroom কাগজ আমাদের হাতে আছে এবং আমরা নাম চেঞ্জ করে দিব, যাতে করে আপনি মূল মালিক হন, আপনি ফার্স্ট পার্টি হন এবং আপনি নামে এই বাইকটি হয়ে যায়। তো এই বাইকটি অনলাইনে অফলাইনে উভয় অবস্থা নিতে পারবেন। যদি এসে নিয়ে যান তাহলে অগ্রিম কোনো কিছু লাগবে না, আর যদি অনলাইনে নেন তাহলে ছবি আইডি ইমো ইমো বা হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, দিয়ে দিবেন এবং অগ্রিম দশ হাজার টাকা দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে পেড করে দিবেন। তো দেখা যাক বাইকটা আসলে কোয়ালিটি কেমন আছে, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন। জি, এই বাইকটির সামনে টায়ারটা দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল টায়ার, মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ এবং নিখুঁত, হাইড্রোলিক সহ, দুইটি সকাপ সহ, হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডে কোনো ধরনের দাগ স্পট নাই, পড়ে যাওয়ার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু নেই। দেখেন নিখুঁত আর নিখুঁত, দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস সহ। টাঙ্কির দিকে তাকান, একদমই নিখুঁত টাঙ্কি এবং সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন। একমাত্র শোরুমেই এমন কোয়ালিটি বা এমন নিখুঁত গাড়ি পাওয়া যায়। ইঞ্জিন সহ দেখেন, ইঞ্জিনের রং সহ অরিজিনাল, ইঞ্জিন গার্ড সহ, সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই নিখুঁত এবং লাল পরি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা showroom কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ আপনাদের নিজ নামে। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠ গার্ড সহ, এবং শো লাইট মাইট যা যা থাকে সবকিছুই অল ওকে আছে। পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার একদমই ফ্রেশ আছে এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন, দেখেন কি ফ্রেশ, সাইড কভার সহ।
দেখেন সাইলেন্সারেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত। এবং টাঙ্কের এই সাইডটাও দেখেন একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম বরাবর টাঙ্কি আছে, এতে কোনো সন্দেহ করবেন না বা সন্দেহের কোনো সুযোগ নেই। দেখেন এই সাইডের ইঞ্জিনটা দেখেন, রং অরিজিনাল, ইঞ্জিন গাছ সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই সুপার ফ্রেশ, পুরা হ্যান্ডেলের চাপা সুইচ দেখেন নিখুঁত আছে, পুরা হ্যান্ডেল সহ, মিটারটাও কিন্তু নিখুঁত আছে। তো আট হাজার দুইশো উননব্বই উনপঞ্চাশ কিলো পয়েন্ট ছয়, আট হাজার দুইশো উননব্বই কি সরি উনপঞ্চাশ পয়েন্ট ছয়। বাইকটি মিটারের সাথে পুরা বডির অক্ষর অক্ষরে মিল আছে। তারপরও মিটার দেখে কিলোমিটার দেখে কিনবেন না, কারণ অনেক সময় মিটার অরিজিনাল থাকে কিন্তু কেবল নষ্ট হওয়া যাওয়ার কারণে কিছু কিলো যোগ হয় না। তো তারপরেও গাড়ি অনেক সুন্দর আছে, সাউন্ড কোয়ালিটি দেখেন, মানে নতুনের মতো সাউন্ড কোয়ালিটি এবং পুরা বাইক নতুনের মতোই আছে। দেখেন সাউন্ডটা দেখেন, রানিং অবস্থায় কিন্তু আছে, তারপরে সাউন্ড ইঞ্জিনটা। তো সাউন্ড নিয়ে ভাবতে হবে না, সাউন্ড অনেক সুন্দর আছে এবং পুরা বোর্ডে কিন্তু ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। তো এখন দামে আসবো। এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ আঠাশ হাজার টাকা। এক লক্ষ আঠাশ হাজার টাকাতে যারা কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন। এর চেয়ে নিচে পাঁচশো টাকা দেওয়া অসম্ভব হবে না, অতএব ফোন দেওয়ার কোনো দরকার নেই। এবং যারা ওয়াকর্মী মানে খালি কমেন্ট নিয়েই ব্যস্ত থাকেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কমেন্ট থেকে বিরক্ত থাকবেন এবং ভালো যদি কোনো কমেন্ট করতে পারেন তো করবেন, না হলে করার দরকার নেই। কাজে লিপ্ত হয়ে যান, আপনার বাপ মাও খুশি হবে এবং আপনারও ভালো লাগবে। কাজে লিপ্ত হয়ে যান, কর্মে লিপ্ত হয়ে যান, তখন দেখবেন যে বাজে বাজে আহ খারাপ ধারণা করতে পারবেন না। এছাড়া দেখেন শত শত বাইক কিন্তু আমাদের এলাহি বাইক কর্নার তিনটা showroom আছে বগুড়া মেন সদরে, চলে আসবেন দেখার জন্য। আর যদি অনলাইনে বুকিং নিতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই।